প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহসান মিথিলার ডিভোর্স নিয়ে নতুন নাটক, হঠাৎ তাহসানের পোস্ট উধাও। তাহসানের ফেসবুক পেজে গত বৃহস্পতিবার দুপুরে পোস্ট করা বিবাহ বিচ্ছেদের সেই পোস্ট এখন উধাও। গতকাল শুক্রবার থেকে তা আর দেখা যাচ্ছে না তাহসান ও মিথিলা কারো ফেসবুকে। খোঁজ নিয়ে জানা গেছে, বিবাহ বিচ্ছেদের ওই পোস্টের কারণে ব্যাপক সমালোচনার মুখে পড়তে হয়েছে তাহসানকে। কয়েক ঘন্টার মধ্যে সেই পোস্টে একুশ হাজারেরও বেশি মন্তব্য আসে, বারো হাজারেরও বেশি মানুষ পোস্টটি শেয়ার করে এবং নিজেদের মন্তব্য জানায়। এতে ভক্তদের কাছে অনেকটা ইমেজ সংকটে পড়ে যান তাহসান। তাই বিবাহ বিচ্ছেদের সেই পোস্ট সরিয়ে নিতে বাধ্য হন তিনি। তাহসান ও মিথিলা বৃহস্পতিবার দুপুরে যৌথভাবে এক ফেসবুক বার্তায় জানান, কয়েক মাস ধরে নিজেদের মধ্যকার দ্বন্দ্ব বা মতবিরোধ নিরসনের চেষ্টার পর আমরা সিদ্ধান্ত নিয়েছি, সামাজিক চাপে একটা সম্পর্ক ধরে রাখার চেয়ে আমাদের আলাদা হয়ে যাওয়াই মঙ্গলজনক। এরপর ওই দিন সন্ধ্যায় মিথিলা জানান, তাদের বিবাহ বিচ্ছেদ হয়েছে এ বছরের মে মাসে। এর মধ্য দিয়ে তাহসান মিথিলার প্রায় এগারো বছরের সংসারের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটেছে। এদিকে সম্পর্কের অবনতির কারণে প্রায় দুই বছর ধরে নাকি তারা আলাদা থেকেছেন। বিচ্ছেদের কারণ প্রসঙ্গে মিথিলা বলেন, তাহসানের সঙ্গে মে মাসে বিবাহ বিচ্ছেদের পর সব আইনি প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। ঘটনাটি সবাইকে জানানোর জন্য আরেকটু সময় নিতে চেয়েছিলাম, কারণ এত বড় কষ্টের খবর সবাইকে জানানোর মতো মানসিক প্রস্তুতি আমাদের ছিল না। কিন্তু কিছু অনলাইন নিউজ পোর্টাল মন গড়া ও আজে বাজে খবর প্রকাশ করায় ফেসবুকে এই সময়টাতে বিচ্ছেদের কথা প্রকাশ করেছি। ফেসবুক পোস্ট সরিয়ে নেওয়ার কারণ প্রসঙ্গে তাহসান ও মিথিলার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তাদের দুজনের ফোন বন্ধ পাওয়া যায়। বৃহস্পতিবার দুপুরে দেওয়া সে ফেসবুক বার্তায় ভক্তদের উদ্দেশ্যে তারা বলেন, আমরা বুঝতে পারছি এটা আপনাদের খুব খারাপ লাগবে, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমরা সবসময় নিজেদের সম্পর্ক সম্মান ও মর্যাদার সাথে বজায় রেখেছিলাম, ভবিষ্যতেও তাই থাকবে। আমরা আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন। দু হাজার ছয় সালের তিন আগস্ট বিবাহ বন্ধনে আবদ্ধ হন তাহসান ও মিথিলা। তাদের একমাত্র সন্তান আইরা তেহরিম খান জন্ম দুই হাজার তেরো সালের তিরিশ এপ্রিল। প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।